আমি হাসান আহমেদ। আজকে আমি দেখাবো হচ্ছে একটি logo design, কিভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনারা logo design করতে পারবেন এবং সেইগুলো বিভিন্ন মার্কেট প্লেসে আপনি কাজ করতে পারবেন। সেই ডিজাইন স্কিল দিয়ে যে কন্টিনিউ আপনি যে ভিডিওগুলো দেখে আপনি যে স্কিল তৈরি হবেন সেইগুলো দিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। তো আমি আজকে হয়তো logo design দিয়ে শুরু করছি, কিন্তু বিভিন্ন দিন কন্টিনিউ বিভিন্ন স্টাইলের বিভিন্ন logo design, flyer design, like business card designs, photo editing, তারপর হচ্ছে clipping mask, either T shirt design. Presently অনেকেই টি শার্ট ডিজাইন সেল করতেছে প্রিন্ট অন ডিমান্ডের মাধ্যমে। তো আমি প্রিন্ট অন ডিমান্ডের বিস্তারিত বিষয়গুলোও বলবো। আমি যে যে বিষয়গুলো জানি সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনাদেরও এই বিষয়গুলোতে কিছুটা হলেও উপকারে আসে। তো যাই হোক, অনেক কথা না বেরিয়ে আমরা শুরু করে দিই আজকে আমাদের logo design ক্লাস। লোগো ডিজাইনের প্রসেসগুলো কন্টিনিউ থাকবে এবং যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা আপনাদের যদি ভালো লাগা তৈরি হয় আমার এই চ্যানেলের মাধ্যমে, তাহলে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ কন্টিনিউ প্রসেসে আপনাদের জন্য ভিডিওগুলো করে যাব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আপনি কন্টিনিউ নোটিফিকেশন পান when I upload a new design. So শুরু করি। আমরা এখন logo design করার জন্য ইলাস্ট্রেটরটা ওপেন করে রেখেছি। এখান থেকে হচ্ছে আমরা ক্রিয়েট নিউ দেব এবং হচ্ছে আমরা একটা পেজ নিব হচ্ছে five hundred by five hundred pixels. So শুরু করি, ক্রিয়েট নিউ। আমি একদম বেসিক ব্রিফগুলো দিব হয়তো আরেকটা ভিডিওতে, আপনাদের যদি বেসিক জিনিসগুলো কারো দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে আমি এইখান থেকে যে বিস্তারিত বিষয়গুলো আছে এবং ইলাস্ট্রেটরের প্রত্যেকটা টুলসের ব্যাপারে ডিটেলস আলোচনা করব। যদি আপনারা মনে করেন যে এই বিষয়গুলো আপনাদের জানা দরকার, তাহলে আমি কন্টিনিউ এগুলা করে যাব ইনশাল্লাহ। হয়তো এগুলা নেক্সট ভিডিওতে আসবে। আমি আজকের জন্য হচ্ছে অত বেসিক বিষয়গুলোতে যাচ্ছি না, আমি আজকে একটা logo design করব, সেই কনসেপ্টে আমি হচ্ছে আগাবো। তো প্রথমেই ইলাস্ট্রেটর নিউ ডকুমেন্টসে আসলাম। আসার পরে হচ্ছে আমরা এখান থেকে উইথ অ্যান্ড হচ্ছে height five hundred pixels, five hundred pixel দেয়া আছে। এখান থেকে আমি ক্রিয়েট নিউ দিব, ক্রিয়েট আসলো আমার পেজ।
আমি প্রথমে একটি রেক্ট্যাঙ্গেল নিতেছি, রেক্ট্যাঙ্গেলটি নিলাম, এখান থেকে এভাবে ড্রাগ করে নিচ্ছি। নেওয়ার পরে এটা হচ্ছে আমার স্ট্রোক আছে, ইভেন এখানে ফিলও আছে। ফিল কালারটা হচ্ছে হোয়াইট আর স্ট্রোকটা হচ্ছে ব্ল্যাক। সো আমি স্ট্রোকটা নান করে দিচ্ছি এই মুহূর্তে, আর ফিলটা নান করলাম। আর এখান থেকে হচ্ছে আমি এটাকে স্ট্রোকটাকে সোয়াপ করে দিব, তাহলে স্ট্রোকের যে কালারটা আছে সেটা ফিলে চলে যাবে এবং স্ট্রোকটা নান হয়ে যাবে। সোয়াপ, আমি সিলেকশন টুলে গেলাম, এটা দিয়ে আমি এখন চারটা কপি করব। কিবোর্ডের শিফট আর অল্টার ধরলাম, শিফট ধরলাম যেন সমান হয়, অল্টার দিয়ে হচ্ছে কপি করব। এরপর হচ্ছে কন্ট্রোল ডি দেব, কন্ট্রোল ডি দিলে এখানে কন্টিনিউ আরও বাড়তে থাকবে। সিলেক্ট থাকা অবস্থায়, সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি, চারটা দিলাম। এইটা আমি একটু পাশে আর একটু ছোট করে দিই, এই ছোট করলাম। এবার হচ্ছে হলো আমার উইন্ডো থেকে উইন্ডো থেকে যাব হচ্ছে সিম্বল, সিম্বল, সিম্বলে এসে এটাকে ধরে ড্রাগ করে সিম্বলে ছেড়ে দেব। এরপরে হচ্ছে এটা ডাইনামিক সিম্বল থাক, এখানে হচ্ছে নেম, চাইলে আমরা দিতেও পারি নাও দিতে পারি, সমস্যা নেই। আমি এই মুহূর্তে ওকে দিয়ে দিচ্ছি। ওকে, এটাকে একটু পাশে নিয়ে যাই, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। সিম্বল তৈরি করার পরে আমরা আরেকটি রেক্ট্যাঙ্গেল টুল নিব। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে আমরা এইভাবে ড্রাগ করবো, এটাকে ড্রাগ করে নিচ্ছি, পাশে এরকম রাখতেছি। সিলেকশন টুলে যাব, সিলেকশন টুলে যাওয়ার পরে হচ্ছে যাব ইফেক্টস, থ্রি ডি, রিভলভ, রিভলভে যেয়ে আমরা এটা প্রিভিউ দিব। প্রিভিউ দেওয়ার পরে হচ্ছে এক্স অ্যাক্সিসকে, এটা হচ্ছে এক্স অ্যাক্সিসকে আমরা দিব হচ্ছে জিরো, ওয়াই অ্যাক্সিসকে দিব জিরো, এবং এটাকে আমরা হচ্ছে ফুললি রোটেট করব, I mean ninety degree rotate করব। রোটেট করার পরে হচ্ছে ম্যাপ আর্টে যাব, ম্যাপ আর্ট, তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা আমাদের যে সারফেসটা দরকার সেটাকে নিয়ে নেব। এইটা, এই সারফেসটা আমাদের এই মুহূর্তে দরকার, এবং এটা ভিতরে ব্ল্যাক, তাই আমি কোনো অবজেক্ট ইউজ করবো সেটা বোঝা যাবে না, এই জন্য হচ্ছে ইনভিজিবল জিওমেট্রি করে দিব। এখান থেকে যে ব্ল্যাকটা আছে সেটা সরে যাবে, ইনভিজিবল জিওমেট্রি। তারপরে হচ্ছে সিম্বল, সিম্বল থেকে আমি যে সিম্বলটি ক্রিয়েট করেছিলাম সেইটা এখানে ইনপুট করব, এইটা করেছিলাম। এবার হচ্ছে আমরা একটু বড় করে নিই, দুই পাশ থেকে বড় করতেছি এবং এইখানে আসলে দেখুন যে মাউসের এইটা পয়েন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে, রোটেশন হয়ে যাচ্ছে, রোটেট করতে বলতেছে। তা আমরা এটাকে ধরে রোটেট করে দেই, এটাকে একটু বাইরে নিয়ে যাচ্ছি এবং এই মাথাটাকেও একটু বাইরে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এবার আমরা একটু তুলে দেই। এবার দেখুন এখান থেকে মনে হচ্ছে যে আমার এইটা ডিজাইনটা এইখান থেকে কার্ভ হয়ে এইখান এইভাবে উপরে উঠেছে, এইখান থেকে এইভাবে হয়েছে। তো এখন আমাদের এটা হয়ে গেছে, আমরা এই পর্যন্ত রাখি, সেটা হচ্ছে ওকে দেই, তারপর হচ্ছে আবার ওকে। এই হলো আমাদের ডিজাইনের একটা শেপ চলে আসছে। আমরা এটাকে অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করব। এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করার পরে আমরা এটাকে আনগ্রুপ করে ফেলবো। আনগ্রুপ করার পরে এইখানে বাইরে কিছু অংশ আছে, সেটা দেখার জন্য হচ্ছে ভিউ কন্ট্রোল ওয়াই, আউটলাইনটা দেখলে আপনারা দেখবেন যে এখানে একটা বাড়তি অংশ আছে, এটাকে আমরা ফেলে দিব। আমরা আবার কন্ট্রোল ওয়াই দিচ্ছি, অথবা ভিউ থেকে জিপিইউ প্রিভিউ। আমরা এই অবস্থায় আসলো। আমরা সিলেকশন টুল নিব, ডিরেক্ট সিলেকশন টুল নিব। ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে কিবোর্ডে অল্টার প্রেস করে যখন মাউস পয়েন্টারে প্লাস সাইন চলে আসবে, অল্টার ছেড়ে দিলে মাউস পয়েন্টারে কোনো আইকন নাই। এবার অল্টার ধরলে মাউস পয়েন্টারে আইকন প্লাস আইকনটা চলে আসছে। এবার আমরা এইভাবে ড্রাগ করে অল্টার ধরে ড্রাগ করতেছি এবং আমরা এই আমাদের যে বাড়তি অংশটা ছিল এটাকে আমরা ধরলাম, ধরে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখানে এটাকে নিয়ে আসি এবং আমরা এইখান থেকে আর একটু ধরি, সেটা হচ্ছে এই পুরাটাকে এইভাবে ড্রাগ করতেছি। ড্রাগ করার পরে এটাকে সিলেকশন টুল যে আবার ডিলিট করে দিলাম। এখানে দেখুন বাড়তি কিছু অংশ জমা হয়েছে, এই বাড়তি অংশটুকু আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ফেলে দিব। এবার হচ্ছে এইটাকে আমরা আনগ্রুপ করব, আনগ্রুপ, আবার আনগ্রুপ। আমাদের এখন পোর্শনগুলো আলাদা হয়ে গেছে। আমি এইটাকে ধরে ড্রাগ করে এখানে নিয়ে আসতেছি। আমরা চেষ্টা করব একদম উপরে সুন্দর করে ম্যাচ করানোর জন্য। এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত ম্যাচ করতেছি। আচ্ছা, এইটা অনেকটা মনে হচ্ছে যে এখান থেকে কার্ভ হয়ে এইভাবে ঘুরে আসছে। আমরা আরেকটা নেই, সেটা হচ্ছে নিচে থেকে দিব। আমি শিফট ধরে নিয়েছি, অল্টার সাথে শিফট যেন সমান হয় সেই জন্য। এই হচ্ছে আমাদের ডিজাইনের শেপটা অলরেডি চলে আসছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা এটাতে যে কোনো একটা কালার ইউজ করি, আপাতত বোঝার জন্য এই কালারটা ইউজ করলাম। এইটাতে আমরা আরও কিছু কাজ করব। এবার আমরা যাব হচ্ছে আবার effects, three D, extrude and bevels, এখানে যাই আমরা প্রিভিউ দিই। প্রিভিউ দিয়ে হচ্ছে হলো এক্স অ্যাক্সিসকে জিরো দিব, এটাকে ফোর করি এবং এটাকেও জিরো করে দিই। তাহলে হচ্ছে আমাদের এইখানে আলাদা একটা বাড়তি শেপ তৈরি হয়েছে। ওকে দেই, ওকে, এই শেপটাকে আমরা ধরবো, এটাকে ধরে এইটা এইটাকেও ধরি, এটাকেও এক্সাক্ট সেম শেপ দিব। Effect, three D, extrude and bevels, preview, zero four zero, okay. এইটাকে আমরা ইফেক্টস, এক্সট্রুড অ্যান্ড বেভেলস, এখানে আমরা এক্স অ্যাক্সিসকে জিরো, ওয়াইকেও জিরো, রোটেশনকেও জিরো করে দিব এবং এইখানে আমরা প্রিভিউ দিই। প্রিভিউ দেওয়ার পরে আমরা এখানে একটু দেখব কি হচ্ছে। এবার আমরা ওকে দেই, তাহলে দেখব আমরা যে এখানে একটা আলাদা বাড়তি জিনিস তৈরি হয়েছে। আচ্ছা, এবার এটাকে আমরা উপরে তুলে দিই, এইটাকেও উপরে তুলে দিই, তাহলে মনে হবে এখান থেকে রাউন্ড হয়ে এভাবে চলে আসছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা এটা কালার করব। এইটা প্রত্যেকটাকে ধরবো আমরা, ধরার পরে আমরা এভাবে এসে অবজেক্ট থেকে এক্সপান্ড এপিয়ারেন্স করব। এক্সপান্ড এপিয়ারেন্স করার পরে আনগ্রুপ করতেছি, আবার আনগ্রুপ। আমাদের এবার প্রত্যেকটি অবজেক্ট আলাদা হয়ে গেছে।
এবার আমি এটাকে গ্রেডিয়েন্ট করব। গ্রেডিয়েন্টের জন্য হচ্ছে এই এইখানে গ্রেডিয়েন্ট আছে, আপনাদের এখানে যদি গ্রেডিয়েন্ট না থাকে তাহলে উইন্ডো উইন্ডো থেকে গ্রেডিয়েন্ট ক্লিক করবেন, এটা চলে আসবে। গ্রেডিয়েন্টে এসে আমি এখানে ক্লিক করতেছি, আমাদের চলে আসলো এই কালারটা। আর তারপর হচ্ছে আমি এইগুলাকে ধরতেছি, এইটা, এগুলা, এইগুলা, এবং এগুলা দেখেন যে প্রত্যেকটার কিন্তু মাঝখানে ডিভাইড আছে, অর্থাৎ এগুলা এক একটা ভাঙা। আমি যদি এখানে গ্রেডিয়েন্ট দিই তাহলে প্রত্যেকটা গ্রেডিয়েন্ট ইন্ডিভিজুয়ালি হবে। দেখুন কিভাবে হয়। এখন এখানে দেখতে খারাপ লাগতেছে। আমি এই জন্য কি করবো, এগুলা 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 সবগুলাকে একসাথে ধরে পাথফাইন্ডার থেকে উইন্ডো পাথফাইন্ডার, পাথফাইন্ডার আমার এখানে আছে, এখান থেকে আমি ইউনাইট করে দেব। অল্টার ধরে এখানে লেখা আছে দেখেন, unite, alter click to create compound shape and add to shape area. Alter ধরে করে করে নিলাম। এবার হচ্ছে আমি এখানে গ্রেডিয়েন্ট দিব, দিলাম, এখানেও ঠিক তাই। এবং আমি চাইলে হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুলস দিয়ে আমি এগুলোকে ইন্ডিভিজুয়ালি ধরতে পারবো। শিফট ধরে নিচ্ছি, তারপরে হচ্ছে আবার গ্রেডিয়েন্ট, আমি এটাকে সোয়াপ করে দিই, রিভার্স, রিভার্স করলাম। আবার এবার এটা ধরবো, এটাকে আমাকে এক্সপান্ড করতে হবে, এক্সপান্ড অ্যাপিয়ারেন্স, এক্সপান্ড, তারপর হচ্ছে গ্রেডিয়েন্ট, আমি এটাকে রিভার্স করি। এগুলো ধরার জন্য আমরা এটাকে শুধু এই গ্রিন কালারগুলো আমরা ধরবো। এই জন্য হচ্ছে আমরা এটাকে ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করলে মানে ভিতরে আইসোল আইসোলেট হবে, আইসোলেট হয়ে এখানে একটা গ্রুপ হবে। আমরা আবার গ্রুপের মধ্যে চলে যাচ্ছি। দেখুন এখানে প্রত্যেকটা আলাদা আলাদা গ্রুপের ভিতরে ঢুকতেছে। আমরা আবার যাচ্ছি এখানে, এবার আমরা প্রত্যেকটাকে আলাদাভাবে ধরতে পারতেছি। ধরে আমরা এগুলাকে আবার ইউনাইট করে দিব, ইউনাইট। এবার আমরা গ্রেডিয়েন্ট কালার এখান থেকে ইউজ করতে পারবো। আমরা এটাকে রিভার্স করি, এবার দেখুন আমাদের ডিজাইনটা একটা ভিন্ন শেপে চলে আসছে। আর এক্সপান্ড, এই অবজেক্টটাকে ধরবো, ধরে এটাকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করব। এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করার পরে আমি এখান থেকে ভিতরে যাব, আবার ক্লিক করে আবার ক্লিক করতেছি, আমি ইন্ডিভিজুয়ালি এদেরকে ধরতেছি। এই পাশে রয়ে গেছে কিছু, এখানে আছে, এখানেও এগুলা এগুলা, এর মাঝখানে কিছু আছে। এবার হচ্ছে আমরা ইউনাইট করে দেবো এগুলাকে, দিয়ে আমি এবার গ্রেডিয়েন্ট কালার দিই, স্কেপ দিলাম, রিভার্স করলাম। এই হচ্ছে আমাদের ডিজাইনটি। এবার মনে হচ্ছে এখান থেকে একটি থ্রি ডি শেপের মধ্যে এটা ঘুরে চলে আসছে। এবার এটাকে আমরা এটা টেক্সট অ্যাড করি। টুল বক্স থেকে টাইপ টুলস নিলাম, ক্লিক করতেছি। ক্লিক করে আমি এখানে লিখব হচ্ছে কোম্পানি নেম, ক্যাপস লক দিলাম বড় হাতে লেখার জন্য, C O M P A com P A N Y company logo. আমি এটাকে ফন্ট চেঞ্জ করতেছি, এই ফন্টটা দিব, আপনারা যে কোনো ফন্ট দিতে পারেন আপনাদের পছন্দের। তো আমি এটা আমার কাছে ভালো লাগতেছে এই মুহূর্তে, আমি এটা দিচ্ছি। এটাকে বড় করে দিই। আর এই ফন্টটা কালারটাও গ্রেডিয়েন্ট কালার দিই। I dropper ধরবো, I dropper ধরে আমি কিবোর্ড থেকে শিফট চেপে এখান থেকে যে কোনো একটা কালারে পিক করব, কালার পিক করব। হয়ে গেছে কালারটা। আমরা আরেকটু ডার্ক পিক করি, হ্যাঁ এবার ঠিক আছে। আমি এটাকে আরেকটা কপি করছি, এটাকে ছোট করে নিচ্ছি, কন্ট্রোল অল্টার শিফট ধরে এটাকে ড্রাগ করে একটু উপরে তুলে দিই, ডাবল ক্লিক করে ভিতরে ঢুকতেছি। এবার সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে লিখব S L O slogan will be here. এবার এটাকে আমরা একটু চিকন করে দিই, লাইক লাইট আর থিন, এটা এই ফন্টটা চুজ করি। এবার হচ্ছে আমরা এইটাকে পুরাটাকে গ্রুপ করে দিব, কন্ট্রোল জি গ্রুপ করে দিয়ে আমরা এই তিন তিনোটাকে একসাথে করব। সিলেক্ট করার পরে অ্যালাইন টু, এখান থেকে আমরা হচ্ছে দিব art board, align to art board, art বোর্ডের মধ্যে অ্যালাইন হবে। এবার হচ্ছে আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিচ্ছি এবং এইটাকে আমি ছোট করে দিয়ে আরও ছোট করে দিয়ে এই উপরে দেখুন প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফ থেকে আমি অ্যালাইন সেন্টার করে দিচ্ছি এবং এটাকে আবার সেন্টার করে দিচ্ছি। এবার আমি কিবোর্ডের অল্টার ধরে আমি চাইলে এইভাবে ফন্টকে এদিকে বাড়িয়ে দিতে পারবো। আমি টেক্সটকে আরেকটু ছোট করি, আরেকটু উপরে তুলে দিই, এভাবে বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে বাড়াতে পারবেন। তো শর্টকাট হচ্ছে অল্টার ধরে মাউস কিবোর্ডের রাইট অ্যারোটা প্রেস করা। এই মোটামুটি আমাদের লোগো হয়ে গেছে। এবার হচ্ছে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড। আমি রেক্ট্যাঙ্গেলটা নিয়ে এখানে এইভাবে ড্রাগ করেও নিতে পারবো এবং চাইলে আমি ক্লিক করেও নিতে পারবো। এবার হচ্ছে আমরা একটা গ্রেডিয়েন্ট করব। গ্রেডিয়েন্ট কালারটা হচ্ছে হচ্ছে লিনিয়ার, আমরা হচ্ছে এটাকে রেডিয়াল করে দেবো, রেডিয়াল গ্রেডিয়েন্ট। ইভেন এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আমাদের ডিজাইনের উপরে চলে আসছে, আমরা এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে ডিজাইনের পিছনে নেব। এই জন্য হচ্ছে রাইট বাটন দিয়ে transform sorry arrange send to back, send to back. এখানে আমাদের খুব যে ভালো লাগতেছে তা না, আমরা এই রেডিয়ালটাকে যদি বড় করে দেই তাহলে আরও ভালো লাগবে। আমরা গ্রেডিয়েন্ট নিব এখান থেকে, বা কিবোর্ডের জি শর্টকাট রেডিয়াল গ্রেডিয়েন্ট টুলটা নিলাম, নিয়ে এখান থেকে ধরে আমরা এটাই ক্লিক করে আমরা ক্লিক করে বড় করে দিতে পারবো। যে কোনো এক জায়গা থেকে সেন্টার থেকে ধরতে পারি, এখান থেকে বড় করে দিলাম, অথবা এটাকে আরও বড় করতে পারি। এই হচ্ছে আমাদের ফাইনালি logo design. এইভাবে আমরা একটি logo design সম্পন্ন করতে পারি। এবার হচ্ছে এইটা, আচ্ছা চলুন আমরা ফাইলটিকে সেভ করে নিই। সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে আমরা ডেস্কটপে logo design নামে একটি ফোল্ডার করেছি, ওখানে আমরা সেভ দিয়ে দিই লোগো ওয়ান।
সেভ দিয়ে দিচ্ছি, সেভ, আমি ওকে দিচ্ছি। এবার হচ্ছে আমার ফাইলটি সেভ হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের tutorial logo design. আর কমেন্টে জানাবেন আপনাদের লোগো ডিজাইনের এই প্রজেক্ট কেমন লাগলো। আর নেক্সট যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি আশা করি আমি আরও ইন্সপায়ার পাবো আরও ভালো ভালো logo design করে দেখানোর জন্য। এবং not only logo design, আমি আপনাদের প্রয়োজনে আপনারা কোয়েরি করবেন যে আপনাদের কী জাতীয় ডিজাইন শেখা দরকার আপনারা মনে করতেছেন, সেই জাতীয় কমেন্টস করলে আমি চেষ্টা করব ওই জাতীয় টিউটোরিয়াল নিয়ে আসার জন্য এবং চেষ্টা করব বা সুন্দরভাবে বোঝানোর জন্য। আর হয়তো বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, তো হতে পারে আমার কথাগুলো সাজানো না, because I don't have much experience to uh, making a video for YouTube. So আশা করি সাপোর্ট করবেন, সাথে থাকবেন, এবং আমিও চেষ্টা করব ভালো ভালো ডিজাইন আপনাদেরকে ডিজাইন tutorial উপহার উপহার দেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে ডিজাইনগুলোই করবেন, যেখান থেকে শিখতেছেন বা যাই করতেছেন, আপনারা যে ডিজাইনগুলো করবেন সেই ডিজাইনগুলো অবশ্যই ব্যাকআপ রেখে দিবেন এবং আপনারা হচ্ছে জেপিজিতে সেভ করে নেবেন, এক্সপোর্ট করে নেবেন। আপনারা প্রত্যেকটা ডিজাইনকে এক্সপোর্ট করে দিয়ে আপনারা আপনাদের জন্য হচ্ছে পোর্টফোলিও করে নেবেন। সেটা হচ্ছে একটা ডিজাইনারকে পরিচয় দিতে হলে তাকে অবশ্যই তার পোর্টফোলিও দরকার। সো আপনি আপনার পোর্টফোলিও আগে পোর্টফোলিও তৈরি করবেন, যেই ডিজাইনটি করতেছেন না কেন, আপনি বিহ্যান্স হতে পারে, ড্রিবল হতে পারে, সেখানে আপনি আপলোড করে রাখবেন। তাহলেই আপনার যে আপনি যে একজন গ্রাফিক ডিজাইনার হবেন বা গ্রাফিক ডিজাইনার, আপনার আইডেন্টিফিকেশনটা আপনি তুলে ধরতে পারবেন because of you have a portfolio. আশা করি আমার কথাটি বুঝতে পারছেন। আর আবার বলতেছি যে this my first video, and subscribe করুন, কমেন্টস করুন, বেল আইকনটি অন করে দিন।